টুডে আই will ডিসকাস অ্যাবাউট tenses MCQ questions and অ্যান্ড Identify আইডেন্টিফাই দ্য টেন্স ইউজড ইন দ্য sentence. এখানে প্রথমে যে বাক্যটি রয়েছে আই হ্যাভ বিন ওয়ার্কিং অন দ্য প্রবলেম এই বাক্যটি কোন টেন্স এটি নির্দেশ করে অপশন এ প্রেজেন্ট কন্টিনিউয়াস অপশন বি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস অপশন সি পাস্ট পারফেক্ট অ্যান্ড অপশন ডি পাস্ট কন্টিনিউ সঠিক উত্তরটি হচ্ছে অপশন প্রেজেন্ট পারফেক্ট পরবর্তী প্রশ্নটি হচ্ছে আইডেন্টিফাই দ্য টেন্স ইউজ ইন দ্য ফলোইং সেন্টেন্স বাক্যটি হচ্ছে দে উইল হ্যাভ বিন রাইটিং দেয়ার লেটার্স এই বাক্যটি কোন টেন্স নির্দেশ করে অপশন এ ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস অপশন বি ফিউচার কন্টিনিউয়াস অপশন সি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস অপশন ডি প্রেজেন্ট পারফেক্ট সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস পরবর্তী প্রশ্নটি হচ্ছে আইডেন্টিফাই দ্য টেন্স ইউজড ইন দ্য ফলোয়িং সেন্টেন্স আই উইল রিপ্রেজেন্ট হিম ইন কোট অপশন এ সিম্পল প্রেজেন্ট অপশান বি সিম্পল ফিউচার অপশন সি সিম্পল পাস্ট অপশন ডি ফিউচার কন্টিনিউস আই উইল রিপ্রেজেন্ট হিম ইন কোট সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সিম্পল ফিউচার চার নম্বর প্রশ্নটি হচ্ছে আইডেন্টিফাই দ্য টেন্স ইউজড ইন দ্য ফলোয়িং সেন্টেন্স বাক্যটি হচ্ছে আই উইল গিভ হিম এ গিফট এই বাক্যটি কোন টেন্স নির্দেশ করে অপশন এ সিম্পল প্রেজেন্ট অপশন বি সিম্পল পাস্ট অপশন সি প্রেজেন্ট কন্টিনিউয়াস অপশন ডি সিম্পল ফিউচার সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সিম্পল ফিউচার নাম্বার ফাইভ আইডেন্টিফাই দ্য টেন্স ইউজড ইন দ্য ফলোয়িং সেন্টেন্স এখানে বাক্যটি রয়েছে দে আর ওয়ার্কিং অন দ্য প্রজেক্ট টুগেদার